মনে রাখবেন, নেকির বাদাউলাতে কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহর রহমত ছাড়া। আল্লাহর রহমত ছাড়া একজন ব্যক্তি আপনার জান্নাতে যেতে পারবে না। এই কালেমার প্রলোভন দেখিয়ে হাঁড়ি বহে আপনার যারা বেড়াতেছে, এক মুহূর্তে ওর হাঁড়ি বহা সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলি, আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব করে দিই। আমার আলা হযরত নোট করেছেন গো, আরে সুবহানাল্লাহ, এমন এমন আজীব আজীব হাদিস নোট করেছেন, কলিজা ঠান্ডা হয়ে যায় হাদিস পড়ে। জি, আপনার মূর্খর দল আলা হযরতকে বুঝবে কেমন করে? ক ওয়াক্তের পারবে? তো বলছে ইয়া রাসূলুল্লাহ, দুই ওয়াক্তের পারবো, আর তিন ওয়াক্ত আমার মাফ করে দিতে হবে, আমি এই শর্তে মুসলমান হতে পারি, কিন্তু কি ইয়া রাসূলুল্লাহ, মাহশারের দিন যেন আমাকে জিজ্ঞাসা না করা হয়, প্রশ্ন যেন না করা হয় যে কেন পাঁচ ওয়াক্তের পড়নি, আমি দু ওয়াক্তের পড়বো আর মৃত্যু পর্যন্ত কাজা হতে দেব না। এ বেরাদারান ইসলাম, পৃথিবীর মানুষের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ আপনাকে পড়তে হবে, কিন্তু আমার রহমতুল্লিল আলামিন পয়গম্বর আনিসে বেকাসা সাইয়্যিদে কাউনমাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়া তুমি কাবালি শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন নবী। নবী আমার ওই ব্যক্তিকে, আগত ব্যক্তিকে আজকে দুই ওয়াক্তেরই নামাজের ওপরে ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। বলে সারা পৃথিবীর মুসলমানের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ, আর তোমার জন্য হলো দুই ওয়াক্তের নামাজ। কোরআন বলতেছে মা তাকুম রাসূল ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। ওহি রব है जिसने तुझको हमातन करम बनाया, वही रब है जिसने तुझको हमातन करम बनाया, हमें भीख मांगने को तेरा अस्ता बताया, तुझे हम धाई खुदाया, तुझे हम धाई खुदाया। तय्यबा ताहिरा साजिदा राकिया আবেদা, জান্নাতি মহিলাদের নেত্রী। তারা আর আপনাদেরকে বিরক্ত করব না, কারণ হাসি শেষে বসে আছে, আর তারপরে এখনই আমামা শরীফ বাঁধা হবে। এ ব্রাদারান ইসলাম, আমার আলা হযরত আর একটা হাদিস নকল করেছেন। ব্রাদারান ইসলাম, বুখারী শরীফ প্রথম খণ্ডের 234 পৃষ্ঠাতে হাদিস শরীফটি আপনার বর্ণিত হয়েছে। ব্রাদারান ইসলাম, একাধিক হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আমার আলা হযরত আনায়ন করেছেন যে ঈদুল আজহার নামাজের পূর্বে হাদিসটি বর্ণিত হয়েছে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ ওরে সুবহানাল্লাহ, ইয়াও আছে ব্রাদারান ইসলাম। তো বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিসটি বর্ণিত হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিসটি বর্ণিত হয়েছে, এবং ব্রাদারান ইসলাম আরো কয়েকজন সাহাবী হতে হাদিসটি আপনার বর্ণিত হয়েছে। ইমাম বুখারী হাদিসটি আনান করেছেন আর আলা হযরত বুখারী শরীফ থেকে নকল করতেছেন। তো বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণনা দিতেছেন যে কুরবানির নামাজের পূর্বে, ঈদুল আজহার নামাজের পূর্বে একজন সাহাবী, উনার নাম ছিল হযরত আবু বুরদা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আপনার কোরবানি করে দিয়েছিলেন। নবী আমার খুতবা বললেন, খুতবা পড়ার পর বললেন যাদের নামাজ আমার নামাজের মতন হলো, আর আমাদের আগে যারা কুরবানি করেছে তাদের কুরবানি হবে না। তো এই আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা ইনিও ছিলেন। তো বলে ইয়া রাসূলুল্লাহ, আমি যে কুরবানির নামাজের ঈদুল আজহার নামাজের পূর্বেই কুরবানি করে দিয়েছি। বলে তোমাকে আবার কুরবানি করতে হবে। তো বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যার কুরবানির উপযুক্ত ছাগল নাই, ভেড়াও নাই, দুম্বাও নাই, একটা ছাগল আছে আর বয়স হলো 6 মাস। ছাগলের বয়স ক মাস? কথা বলেন, ছাগলের বয়স 6 মাস। আচ্ছা, 6 মাসের ছাগলের কুরবানি হবে? মোটা যদি হয়, কথা বলেন না, হৃষ্টপুষ্ট যদি হয়, দুটো ছাগলের সমান যদি মাংস হয়, হবে না। শরীয়তের ল, ছাগলের কুরবানি যদি হয় এক বছরে একদিন কম হলে হবে না, পুরো এক বছর বয়স হতে হবে। জি, এটা শরীয়তের বিধান, কিয়ামত পর্যন্ত থাকবে। তো সাহাবী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটা 6 মাসের ছাগল আছে, তাছাড়া আর বাচ্চা নাই, কি করব? তো আমার রাসূলুল্লাহ বলেন, বলে যাও ওই 6 মাসের ছাগলটাই কোরবানি করে দাও গা, তোমার জন্য জায়েজ হয়ে যাবে। তুমি ছাড়া আর পৃথিবীতে কারো জন্য জায়েজ নয়, হবে না, জায়েজ হবে না, কিন্তু তোমার জন্য ওই 6 মাসের ছাগলের কুরবানি করা জায়েজ করে দিলাম। মুসলমান বুঝা গেল নবী কার নাম, পয়গম্বর কার নাম, রাসূল কার নাম। যে নবী আমার শরীয়তের বিধানকে পরিবর্তন করতে পারেন, জায়েজকে না জায়েজ করতে পারেন, না জায়েজকে জায়েজ করতে পারেন, হালালকে হারাম করতে পারেন, হারামকে হালাল করতে পারেন। কোরআন বলে মা তাকুম রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আর মাত্র 1000 টাকার দাতাগণ, 5000 টাকার দাতাগণ জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের দানকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, আপনাদের রুজি রোজগারে খেতে খামারে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে যেন বরকত দান করেন, ঘর বাড়ি যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। আমরা সুন্নি জামাতের মানুষ, সুন্নি আকীদা বলির উপরে পাহাড়ের মতো স্থির থাকবে, বলুন ইনশাআল্লাহ। জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আর যত রকমের বাতিল ফিরকা, ওয়াহাবি, দেওবন্দি, লামাজাবি, গায়র মুকাল্লিদ, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, আহলে কোরআন, নাস্তিক, যত রকমের ভ্রান্ত দল বেরিয়েছে, এই সমস্ত ভ্রান্ত দল থেকে নিজেরা বাঁচুন, ঈমানকে রক্ষা করুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান। তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকুন, নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখুন। জোরে বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে ইনশাআল্লাহ। আজি জানে মোহতারাম আজিমউদ্দিন 1000 টাকা। আলহামদুলিল্লাহ। ভাই সময় বোধহয় অনেকটা হলো না? আব্দুল মাতিন টিকরপাড়া 1000 টাকা, এনামুল 1000 টাকা, ফিরোজ 2000 টাকা, সামাউন পঞ্চাননপুর 2000 টাকা, বদরুদ্দিন 800 টাকা, রমজান গোস্ত বাবদ 5000 টাকা। নারাই তাকবীর, নারাই রিসালাত, মসলাক আলা হযরত 1000 টাকা, 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 5000 টাকার দাতাগণ জিন্দাবাদ। তোমার বড় ভাই মাওলানা ইয়ারুল সাহেবের বড় ভাই 1000 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, সকলের দানকে কবুল যেন করে নেয়। এ ব্রাদারান ইসলাম, যা হোক আমার এখান থেকে নীলুফা 2000 টাকা। কে? সুবহান আল্লাহ। জি, মুফতি সাহেবের হচ্ছে ফুফাতো বোন। ব্রাদারান ইসলাম আর হাফিজ কামালের সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, ওয়াইফ, জীবন সঙ্গিনী 2000 টাকা দেবে। দোয়া করবেন ভালো করে। তার মানে ওদিকে 60,000 আর এদিকে 2000, 62,000। এরকম তো দু চারটা পার্টি পাইলে হতো। জি, জান ভরে দোয়া করতাম গো। হ্যাঁ, সুবহানাল্লাহ। হাফিজ সাহেবের সহধর্মিনী দিয়েছে 2000 টাকা। দোয়া করবো। এ বাবজি আমার দিয়েছে 200 টাকা। আলহামদুলিল্লাহ। যাক, চলেই তো যাবো। তো কেমন আমাকে ভালোবাসা বাসেন দেখি, 100 টাকা করে দেন না। আরিফের মা 1000 টাকা, 100 টাকা করে টাকা দেন না, দেন 100 টাকা করে। পকেটে যদি থাকে গোপন রাখেন না। আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরে যেমন দেখেন বাহিরও তেমন দেখেন। দেখি 100 টাকা করে টাকা হাফেজ সাহেব একটা হলো, দেন নাই। মিনহাজুল আর মায়ের নামে 500 টাকা। এ বাপুরা হবে না বাপজিরা, 100 টাকা করে টাকা, বেশি নয়, 10টা। অনুরোধ করেছি, দাও না দেখি, খাস করে দোয়া করবো তোমাদের, ওই জালসাতে গিয়ে দোয়া করবো তোমাদের জন্য। দাও 100 টাকা, পকেটে নাই। এ বাবুরা, যুবকেরা, জওয়ান, ইয়াং, মাত্র 100 টাকা বলেছি, বেশি বলিনি, 5000 10,000 বলিনি, মাত্র 100 টাকা বলেছি। আমার রাসূলুল্লাহর দোহাই দিয়ে। এই টাকাটা দাও না গো আমাকে গো। সুবহানাল্লাহ। দেন দেখি ক টাকা হচ্ছে, কটা হচ্ছে, 20টা হচ্ছে কিনা। এতগুলো মানুষের 20টা হবে না, একজনের না দুজনের। সুবহানাল্লাহ। নাক মাছি দিয়ে দিয়েছে গো। নাক মাছি বলতে নাকে পড়া। জি, মেয়েদের জন্য অলংকার পরা কি, অলংকার পরিধান করা কি শরীয়তের দৃষ্টিতে, মশলাটা বলে দিতেছি। দেন 100 টাকা। এ বাপুরা নাই, জিলাপি কিনো না, মমফলি কিনবে না, দাও 100 টাকা। হ্যাঁ, তাহারুল 1000 টাকা, দুজনে 200 টাকা, 20টা যে এখনো হলো না। এ মা বোন আপনাদের আঁচলে নাই মা, থাকলে 100 টাকা দিয়ে পাঠান মা। মা বলেছি মাদেরকে, এ ভাইরা 100 টাকা দেন না, দেন 20টা হয়ে গেলে আর বিরক্ত করবো না। সুবহানাল্লাহ, মাদ্রাসার বহু কাজ আছে বাকি আছে, একটু দেন, চট করে দেন 100 টাকা করে টাকা, বেশি এমন কিছু বলেনি। এ মা মানি ব্যাগে থাকলে বের করে দেন, না তো বরদুয়া করে দেবো। হ্যাঁ দেন, তাড়াতাড়ি দেন 100 টাকা যদি পকেটে থাকে, মানি ব্যাগে যদি থাকে। না বরদুয়া না দিলেও বরদুয়া করবো না, যেন আগামীতে দিতে পারে তার জন্য দোয়া করবো। দেখেন হলো, এই বেটা তোকে দেখতে খুব ভালো লাগছে, দেখ তোকে দেখে যদি দেয় আর একটা, সুবহানাল্লাহ। এইদিকে বাবুরা সুবহানাল্লাহ, একটা হলো। এ দেনা বাবজি 100 টাকা যদি থাকে বাবজি, দাও 100 টাকা পকেটে। সুবহানাল্লাহ, 20টা বোধহয় হয়নি গো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 20টা এখনো হয়নি, 20টা হয়ে গেলেই হয়ে যেত। সুবহানাল্লাহ, যাক 20টা হোক আর না হোক, আর দুইটা ভাই দেন তো, তারপরে দেখছি গোনা দেখবো। এই সাদ্দাম, এই বেটা 100 টাকা নাই, দে না রে বেটা রে, দে বাবজি দে 100 টাকা দে। সুবহানাল্লাহ, একজন না কজন? সুবহানাল্লাহ, 100 100 করে। এবার 20 হলে হয়তো হবে, জি এবার হয়তো হলে হয়তো হবে। তো আপনার গুনতে গিয়ে টাইম নষ্ট করে কি করব। নয়ন কত? 1000 টাকা। হ্যাঁ, নূর হাবিব 1000 টাকা। আলহামদুলিল্লাহ। এই ছেলেটা টাকা বের করেছে, দিবে বোধহয়। এ বেটা দে বাপুরে, দে দে, দোয়া করবো বাপু। হ্যাঁ সুবহানাল্লাহ, এই বাপুদের জন্য দোয়া করব। আলহামদুলিল্লাহ। এই বাপজি কত টাকা হয়েছে নিয়ে এসো তো হাতে, দেখি টাকাটা দেখি 20টা হচ্ছে কি হচ্ছে না। সুবহানাল্লাহ। আজিজানে মুহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হলেন ঈমানের রূহ, ঈমানের আত্মা হলেন আমার নবী। সুবহানাল্লাহ। এই বাবুরা 100 টাকা দিয়ে দিল গো। এই ভাই আমার উঠছে বোধহয় দিবে। সুবহানাল্লাহ, দিলেই বোধহয় 20টা বোধহয় হয়ে যাবে। হ্যাঁ হোক আর না হোক, হ্যাঁ সুবহানাল্লাহ, 100 টাকা করে। তোকে পাঠাল ছিলাম বলে 100 টাকা এলো। হ্যাঁ? আব্দুল কুদ্দুস 500 নগদ, 500 বাকি। 5। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। হ্যাঁ গো, এদিকে জি মৌলভী সাহেব গেল তো কোন দিক গেল গো? আরিয়া, হ্যাঁ এদিকে এই আচ্ছা আচ্ছা, একবার দরুদ শরীফ পড়েন, জান ঠান্ডা করে দরুদ শরীফ পড়লেন। মৌলভী সাহেব আসুক। আল্লাহুম্মা সাল্লি জোরে জোরে, শয়তান যেন দূরে পালিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবা সেনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবা শাফি আনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এসো গো।